নমস্কার আমি শুভ আপনারা দেখছেন জি টিভি দ্রুত সাথে আমরা প্রতিদিন রাত্রে আসি আজকেও আসছিলাম তো সোনার কাজ করি হয়তো কাউরে সূত্রতা থাকতে পারে আর ওদের উদ্দেশ্য ছিনতাইয়ের মতো ছিল তো রাস্তা দিয়ে আসছিলাম পাথর দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে আমার দাদাকে মারতে গেছিল ও বেঁচে যায় আমার মাথায় লাগে রানিং গাড়ি ছিল তারপরে প্রচুর ব্লিডিং হয়েছে ওখানে দাঁড়ালাম কিছুক্ষণ তারা বাইকে আসছিল প্রত্যেক দিন যা আসা করি রাত্রি নটা দশটা বেজে যায় আমাদের কাজ সাথে আমাদের ওখানে কারিগরি দোকান আছে সোনার কাজ করি দশটা দোকানে কাজ করি তো আমার ভাই আর আমি ডেলি যা করি আমাদের ওখানে এমনি অন্যান্য যাই হোক জিনিসটা আমরা ভাবতে পারিনি এরকম প্রত্যেক দিনে কিন্তু চাষা করি কিন্তু আজকে হঠাৎ করে ঢেলে তো আমাকে মারতে গেছিল আমার মুখে হেলমেট ছিল সেই ঢেলে আমার সাইড দিয়ে আমার ভাইয়ের মাথায় লেগেছে একটা ভাইয়ের মাথায় একটা পায়ে মাথা ফেটে প্রচুর ব্লিডিং হয়েছে ওখানে রক্ত পরে আছে এবং ওখানে ক্যামেরা আছে দেখা যাবে দুজন ছিল ওরা ভাইকে হ্যাঁ দুজন ছিল মেরেদের সঙ্গে সঙ্গে ওরা ট্রেনে বেঁধে গেছে তাই আমি ধরার চেষ্টা করেছিলাম কিন্তু আমি গাড়ি ভাইকে সামলা থেকে ওরা পালিয়ে গেছে হ্যাঁ বলতে আমাদের ভাইয়ের পক্ষে এমনি ওখানে শত্রুতা আছে হ্যাঁ এবার না জেনে তো নাম করা যাবে না কিন্তু কে করেছে অবশ্য সেখানে ক্যামেরা আছে সে ব্যক্তিগুলোকে ধরলেই বোঝা যাবে কোন ব্যক্তি আমাদের লোক লাগিয়ে শত্রু আছে শত্রু আছে হ্যাঁ টাকা পয়সা বলতে এবার রাত্রে চিন্তা ফিন্তা করতে চেয়েছিল কিন্তু ওখানে আমরা জাস্ট মারার পরে দাঁড়াইনি কিছুটা রাস্তায় হ্যাঁ হ্যাঁ খাম বলতে ভাইয়ের মাথা প্রচুর ব্লিডিং হয়েছে এখন প্রচুর রক্ত পড়েছে এখন রাস্তায় দেখা যাবে রক্ত পড়েছে ওরা কালীঘাত স্কুলের একটু আগে